হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো বন্ধুরা, আজকের যে গুরুত্বপূর্ণ খবরটি, যে সামনে লোকসভা নির্বাচন, তো এই যারা ভোটকর্মী রয়েছেন তাদের নিরাপত্তার নিশ্চিত করার জন্য কিন্তু অনেকদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। অবশেষে তারা পেতে চলেছেন তার যে ফল সেটি। তো এই নিয়ে আজকের এই ভিডিওটি বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরছি এবং সঙ্গে আবারও বলছি, এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটসগুলো পেতে। তো আজ আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ খবরটি যে উঠে এসেছে আজ বিকেল এই বড়সড় নিউজ পোর্টাল থেকে, কি বলা রয়েছে দেখুন বন্ধুরা, যে দীর্ঘ আন্দোলনের পর অবশেষে ভোটকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিল নির্বাচন কমিশন। বুধবার শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে মুখ্য নির্বাচন আধিকারিকের কার্যালয়ে additional chief electoral officer Sanjay বসুর সঙ্গে দেখা করে একগুচ্ছ দাবি দাওয়া পেশ করা হয়। শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সারা রাজ্য জুড়ে আসন্ন লোকসভা নির্বাচনে ভোটকর্মীদের নিরাপত্তার জন্য তিনি কী ব্যবস্থা সুনিশ্চিত করবেন তা জানার জন্যই আমরা নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলাম। আমরা আজ additional chief electoral officer Sanjay বসুর সঙ্গে দেখা করে আগামী লোকসভা নির্বাচনে ভোটকর্মী হিসেবে শিক্ষক, শিক্ষাকর্মী ও অন্যান্যদের নিরাপত্তার বিষয়ে কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা জানতে চাই। তিনি আশ্বস্ত করেন যে নিরাপত্তার জন্য একশো শতাংশ নিশ্চিত ব্যবস্থা রাখা হবে। তিনি বলেন, ভোটকর্মীরা ভোট গ্রহণ করার সময় কোনোভাবেই অবাঞ্ছিত পরিস্থিতির শিকার হলে যাতে নির্বাচন কমিশনের নিজস্ব একটি অ্যাপের মাধ্যমে তার অভিযোগ জানাতে পারেন, তার জন্য একটি অ্যাপ তৈরি করা হচ্ছে। এই অ্যাপ ভোটকর্মীদের নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে যথাযথ দায়িত্ব পালন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোনো সিভিক ভলেন্টিয়ার দিয়ে বুথে নিরাপত্তার ব্যবস্থা করা হবে না বলেও তিনি জানিয়েছেন। আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তিনি বলেন, প্রতিবন্ধীদের যাতে কোনোভাবেই ভোটকর্মী হিসেবে দায়িত্ব না দেওয়া হয় তার জন্য বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে। ভোটগ্রহণ কেন্দ্রের ভোটকর্মীদের জন্য থাকা, খাওয়া এবং শৌচালয়ের সুব্যবস্থা রাখার বিষয়টিও গুরুত্ব সহকারে দেখা হবে বলে আশ্বস্ত করেছেন। ঐক্যমঞ্চের সভাপতি শ্রী বিশ্বজিৎ মিত্র বলেন, আমরা পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের দপ্তরে জানিয়ে এসেছি যে ভোটকর্মী হিসেবে শিক্ষক, শিক্ষাকর্মীদের মান, মর্যাদা, নিরাপত্তা ও গণতান্ত্রিক ব্যবস্থা অক্ষুণ্ণ রেখে ভোট পরিচালনার করার ক্ষেত্রে কোনোভাবে যেন প্রতিবন্ধকতার সৃষ্টি না হয় সে ব্যাপারে নিশ্চিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা চেষ্টা করছি আগামীকাল ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার কলকাতায় এলে তার হাতেও এই দাবিপত্রটি তুলে দিতে পারি।